আসসালামু আলাইকুম, তাসলিমা কিচেন রুমে সবাইকে স্বাগতম। আম পুড়িয়ে যাওয়ার আগে এইভাবে সুন্দর আমের ক্যান্ডিটা তৈরি করে ফেলুন। খুব অল্প সময়ে অল্প কিছু জিনিসে এই ক্যান্ডিটা কীভাবে এক বছর সংরক্ষণ করে রাখবেন সেই টিপস পুরো ভিডিওটা দেখুন। তো আমি এই ক্যান্ডিটা তৈরি করার জন্য হচ্ছে এখানে তিনটা আম নিলাম। নিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিলাম আমি এখন। আর এখন তো আটি শক্ত হয়ে গেছে, তো আপনি যদি আটিটা যখন মানে নরম থাকে তখনও আপনি এই ক্যান্ডিটা তৈরি করতে পারেন। তো এখন কাঠি থেকে কিভাবে আমি এই যে আমগুলাকে এভাবে ছাড়িয়ে নিব তো সেটা দেখাচ্ছি। আপনারা ছুরি অথবা বটির সাহায্যে এই কাজটা করতে পারেন। তো এই যে আমি এভাবে কেটে হচ্ছে আমি সবগুলা আম আমি এভাবে কেটে আঠি থেকে সরিয়ে নেব, কীরকম সারে কেটে নেব। এভাবে সম্পূর্ণ আমটা আমি কেটে নেব। এই যে আমার সম্পূর্ণ আমটা কেটে হওয়া কাটা হয়ে গেছে। তো আমি এখন এগুলাকে চুলায় একটা প্যান বসিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে আমি জাল করব তিন মিনিটের মতো। এই ক্যান্ডিটা তৈরি করার জন্য আমগুলোকে আপনার বেশিক্ষণ জাল করতে হবে না, শুধু দু তিন মিনিট আপনি ফুটালে চলবে। তো অল্প কিছু লবণ দিয়ে দিলাম আমি। এক দেড় মিনিট পর আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে আরও এক দেড় মিনিট আমি আরও একটু জাল করব। এই যে এখন এই যে দেখুন আমি খুন্তির সাহায্যে যেভাবে দেখাচ্ছি, ঠিক এরকম হলেই আপনি নামিয়ে নেবেন, তা না হলে গলে যাবে। তো আমি একটা চাকনির সাহায্যে এটাকে ঢেলে ছেঁকে এভাবে বাটিতে তুলে নিয়েছি। তো আমি এখন বাটিতে এই যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যতটুকু আম ওই অনুযায়ী চিনিটা দিবেন, একটু বেশি পরিমাণে হলে কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে এগুলা একটু ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে আমি তিন চার ঘন্টার জন্য রেখে দেব।
এখন আমি ডেকে রেখে দিচ্ছি তিন চার ঘন্টার জন্য। তো চার ঘন্টা পর আমি ফিরে এলাম। এর মধ্যে কিন্তু আমি বারবার নেড়ে ছেড়ে দিয়েছি, দু তিনবার করে নেড়ে ছেড়ে, যাতে চিনিটা ভালো করে গলে যায়, আমের সাথে ভালো করে মিশিয়ে উপর নিচে। তো এই যে দেখুন এখন অনেকগুলো পানি বেরিয়ে এসেছে, চিনিগুলো সম্পূর্ণ গলে আমের সাথে মিশে গেছে। তো আমি স্ট্রেনারের মধ্যে ছেঁকে আমগুলা সম্পূর্ণটা তুলে নেব, যাতে পানি না লেগে থাকে। তো এভাবে আমি ছেঁকে নেব সবগুলাকে। তো আমি এইভাবে যে সম্পূর্ণ আমটা ছেঁকে নিলাম। নেওয়ার পর হচ্ছে যে এরকম একটা ট্রে নিলাম। ট্রের মধ্যে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে ব্রাশ দিয়ে পুরো ট্রেতে আমি ব্রাশ করে নিলাম, যাতে আমের ক্যান্ডিগুলো যখন আমি রোদ্রে শুকাতে দেব তখন যাতে নিচে না লেগে যায়, ট্রের সাথে আটকে না যায়, এই জন্যে। তো আমি যে সম্পূর্ণ ট্রেতে ব্রাশ করে দিলাম তেলটা দিয়ে। আপনি এই ক্যান্ডিটা একদম মানে খুব কম সময়ে তৈরি করে ফেলতে পারেন। আপনি চাইলে এটাকে আপনি পাকার নিচে শুকাতে পারেন, আবার রোদ্রেও শুকাতে পারেন। পাকার নিচে শুকালে আপনার হচ্ছে দুদিন সময় লাগবে, আর রোদ্রে ভালো রোদ হলে আপনার একদিনেই এই ক্যান্ডিটা পুরো শুকিয়ে যাবে, মানে পারফেক্টলি হয়ে যাবে। তো এই যে আমি দেখুন সম্পূর্ণ আমটাকে ট্রের মধ্যে আমি এভাবে ছড়িয়ে দিলাম এক এক করে, একটার সাথে যেন আরেকটা লেগে না যায়। তো আমি শুকাতে দিয়ে দিলাম। তো এই যে দেখুন আমি পাকার বাতাসের নিচে শুকিয়েছি, আমার দুদিন লেগেছে। ঠিক এরকম হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, যে একদম মানে দেখেই যেন জিভে জল মানে আসার মতো হয়েছে এরকম। তো এইভাবে বানিয়ে ফেলুন ঝটপটে আমের এই ক্যান্ডিটা, কারণ আর দু একদিন পরে হয়তো আর পারবেন না, কারণ আমটা পাকার সময় হয়ে গেছে এখনই। তো এই যে দেখুন আমি এখন এটাকে সংরক্ষণ করার জন্য হচ্ছে আমি এখানে চিনি চিনিটাকে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটু পাউডার করে নিয়েছি। নিয়ে আমি এখন এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর আপনি এটাকে সবসময় কীভাবে সংরক্ষণ করে রাখবেন, আপনি যদি একটা টিস্যুতে মুড়িয়ে, আমি যেভাবে এখন টিস্যুতে মুড়িয়ে রাখবো ঠিক এইভাবে আপনি যদি টিস্যুতে মুড়িয়ে রাখেন, একটা কন্টেনারে যদি এভাবে টিস্যুর মধ্যে রেখে কন্টেনারে রাখেন, আপনার এই ক্যান্ডিটা পুরো এক বছরও আপনার নষ্ট হবে না, খুব ভালো মানে সতেজ থাকবে। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আরও নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে রাখবেন। আজ এটুকুই, খোদা হাফেজ।